হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন উদ্যোক্তার প্রশ্ন যে আপু, পাইকার অথবা যেখান থেকে স্পন কিনছেন সেখানে একটা মূল্য নির্ধারণ করে দেয়, তো সে মূল্যটা আর আমি উল্লেখ করলাম না, কারণ এটা বিগত সাত আট বছর আগের মূল্য, এখন এই মূল্য নেই। তো সেক্ষেত্রে আপনি যখনই মাশরুম চাষ করার উদ্যোগ নেবেন, কখনোই ব্রোকারের চিন্তা করবেন না, সেটা চাষি হোক বা সরকারি কোনো প্রতিষ্ঠান হোক। নিজের যোগ্যতায় যদি না আগাতে পারেন তো বেলা শেষে দেখবেন যে আপনার পরিশ্রমটাই বৃথা। তো আপনি মূল্যটা কিভাবে নির্ধারণ করবেন? আপনার একটা স্পন কিনতে কত টাকা খরচ হয়, সেই স্পনটা ক্যারিং কস্ট সহ একশো স্পন যদি কিনেন বা পাঁচশো স্পন যদি কিনেন, সেক্ষেত্রে ভাগ দিয়ে টোটাল খরচের সাথে ভাগ দিয়ে আপনি এক একটা স্পনের মূল্য কত পড়ল সেটা হিসাব করে আপনি একটা স্পন থেকে কত গ্রাম পাবেন সেই অনুযায়ী মূল্যটা নির্ধারণ করবেন। এবং আপনি যদি খড়ের সিলিন্ডার করেন সেটা থেকে আপনি কত কেজি পাবেন বা কত গ্রাম পাবেন সে অনুযায়ী আপনি মূল্যটা নির্ধারণ করবেন। এই ক্যালকুলেশনটা যদি আপনি না করতে পারেন, আপনাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বলবে, সেই অ্যামাউন্ট হতে পারে দশ বছর আগের, সে অ্যামাউন্ট হতে পারে আপনি আর যাবেন কোথায়, আমার কাছেই বিক্রি করতে হবে, এরকম আসলে চিন্তাধারা থেকে যদি আপনি মাশরুম চাষে আসেন, আপনি খুব খারাপ লাগলো যে আপনি অনেক টাকা ধার করে তারপরে নেমেছেন, কিন্তু এ অবস্থা আসলে এটার জন্য আপনারাই দায়ী। কেন দায়ী? কারণ আপনার নিজের পায়ে চলার শক্তিটা কেন আপনি তৈরি করবেন না? অন্যে যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? আপনাকে সেই প্রচেষ্টা করতে হবে। আপনাকে আগে জানতে হবে স্পন থেকে চাষ করলে আপনি কত গ্রাম পাবেন, অথবা খড়ের সিলিন্ডার করলে আপনি কত গ্রাম পাবেন। চাষাবাদের ক্ষেত্রে গরমের সময় কিছু সিলিন্ডার নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু লস গুনতে হয়। তো সেই ক্ষেত্রে সব কিছু জানতে বুঝতে হবে। যদি জেনে বুঝে না করেন, না শিখে করেন, তো সেক্ষেত্রে আসলে আপনার সময় নষ্ট, অর্থ নষ্ট ছাড়া আর কিছুই না। মূল্যটা আপনিই নির্ধারণ করবেন। হ্যাঁ, তার মানে এটা না যে আপনি জানলেন না, বুঝলেন না, মন গড়া একটা দাম হলো, সেটা না। প্রতিটা পণ্যেরই আপনার কত পার্সেন্ট লাভ থাকা উচিত, সেটা দুই পার্সেন্ট হোক, পাঁচ পার্সেন্ট হোক, সেটা আপনি নির্ধারণ করবেন কোয়ালিটির উপরে। শুধুমাত্র আপনি নির্ধারণ করলেই হবে না। আপনার যদি পণ্যের কোয়ালিটি ঠিক না থাকে তাহলে আপনার সে মূল্যটা কেউ দিবে না, তখনই আপনাকে একেবারেই পানির দামে দিবে, যেটা আপনার যে ক্যাশ খাটাবেন বা খাটিয়েছেন সে টাকাটা উঠবে কিনা সেটাই সন্দেহ।
আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে, আপনাকে জানতে হবে কিভাবে ইনভেস্ট করতে হয়, কিভাবে সেই ইনভেস্টের টাকাটা তুলতে হয়, কোন পর্যায়ে মার্কেটিং করতে হয়, কোন ধরনের ভোক্তা ধরতে হয়, এই বিষয়গুলো সম্পূর্ণ আপনাকে জানতে হবে। না জেনে আসলে কোনো কাজই করা খুব একটা সহজ হয় না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা এই সংশয়ে থাকেন তারাও এটা জেনে নেবেন। না জানলে যেখান থেকে শিখছেন তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন। শিখার দায়িত্ব, শিখার চেষ্টা থাকাটা আপনারই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।